তো এই দেখো বন্ধুরা, কি বুঝতে পারছো? তো গাইস, আমরা এই সন্ধ্যাবেলাটা একটু স্পেশাল করে তুললাম, কেননা আজকে হচ্ছে ধানতারাস। আজকে ঠাকুরকে, I mean Lakshmi ঠাকুরকে মা কি কি পড়ালে মা, কি পড়ালে?
হুম, এই পুরোনো মালাটা খুলে দিলাম,
হ্যাঁ,
দেখ কেমন হয়ে গেছে। হুম,
কি পড়াচ্ছ বলো?
এই যে এই দেখো মায়ের জন্য ইয়ে এনেছি মালা। ঠাকুর জানি না কোনোদিন সোনার করে দিতে পারবো কি না, এখন এই সামর্থ্য, যেটুকু সামর্থ্য আছে এখন তাই করছি, তাই না বাবা?
যাও।
এই দেখ সুন্দর লাগছে না?
হুম হুম,
এবার দেখ সুন্দর লাগছে বল।
দারুণ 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 লাগছে।
হ্যাঁ সুন্দর লাগছে না?
মাতা রানী কি জয়।
আর এই যে
এটা
কোমর বিছা তো পড়ে আছে, এটা থাকুক, পরে যেদিনকে আবার জামা ইয়ে করব।
হুম হুম,
আমার মনে হচ্ছে কোমর বিছাটা ছোট হয়ে যাবে, ওটা বড় আছে এটা।
না না, হয়ে যাবে হয়ে যাবে, আমার হয়ে যাবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে, ঠিকই আছে।
ওই যখন খুলবো শাড়ি পরাবো তখন পরাবো, এখন তো আর হবে না।
চলো।
এই মালাটা আর দিচ্ছি না, এই মালাটা ওর ভাই পড়ুক,
হুম হুম, তো চলো, এটা ছিল আমাদের আজকে সন্ধ্যা।
তাই না? পুজো।
আর আর হচ্ছে এই যে মা বাইরে, মানে বেশি লাইট না, আর আমাদের লাইট ওই দিকে আছে, তো তোমরা জানোই তো।
আর এই যে
হ্যাঁ, কি বলছো বলো?
প্রত্যেক বছর দ্বীপ দিই, দ্বীপ দিই, যে বছর তো আমরা মাটির দ্বীপ দিতে পারবো না, তাই জন্য আমরা আমাদের ঘরের যে কি বলবো,
কি? হুম, কি বলো?
ঘরের পিতলের দ্বীপই দিয়েছি, ঠিক আছে। আর এই যে ধনতেরাসে পান আর
সুপুরি, এ কি বলো এটা?
না ভুলে যাচ্ছি, দেখছো বন্ধুরা, ধনিয়া দিয়ে দিলাম ঠাকুরকে, মা লক্ষ্মীকে, মা সবাইকে।
হুম, ও
হ্যাঁ।
চলো।